ए देखो, अभी हमारा जगन्नाथ टेम्पल के बारे में बात करो, अभी हमारा जगन्नाथ टेम्पल के बारे में बात करो। अभी हम हम सबको पास, मैं सबको पास आभारी हूँ। আজকে তিন চার বছর টাইম লেগেছে এই এত সুন্দর একটা জগন্নাথ মন্দির, জগন্নাথ ধাম তৈরি করতে।
একদম বাম্পার মারছেন এবার।
কিছু তো করতেই হয়, জায়গাটা খালি পড়ে আছে, কেউ না কেউ দখল করে নেবে। এটা ভালো কাজ হলে ক্ষতি কি?
আপনাকে ধন্যবাদ।
রথের দিন বৃষ্টি হবেই, পাঁপড় ভাজা, তেলে ভাজা এসব খাওয়ার জন্য, জিলিপি খাওয়ার জন্য। বেড়ানোও হবে, সমুদ্র দেখা হবে, রথ দেখা, কলা বেচা দুটোই হবে। এবং পুরীর সাথে নিশ্চয়ই আমরা তুলনা করবো না, কারণ ওদেরটা ওদের মতো, আমাদেরটা আমাদের মতো। ওদেরটা রাজ রাজারা করেছেন দীর্ঘদিন আগে, আমাদেরটা আমরা সরকারের পক্ষ থেকে করছি, টোটাল টাকাটাই সরকারি।
একদম বাম্পার মারছেন এবার।
এখনও পর্যন্ত প্রায় আড়াইশো কোটি টাকা খরচা করেছি, আরও হয়তো কিছু খরচা করতে হবে।
Wow wow.
পুরীর পুরীতে যেমন খাজা পাওয়া যায়, এখানে বাংলার যে বিশিষ্টতা, গজা, ক্ষীরের গজা, গুজিয়া, কালীঘাটের প্যাড়ার মতো প্যাড়া, এইসবগুলো বিক্রি হবে।
আচ্ছা।
রথযাত্রায় একটা সোনার ঝাড়ু থাকে, আপনারা জানেন, ওইটা আমি আমার পার্সোনাল অ্যাকাউন্ট থেকে, আমার কন্ট্রিবিউশন থেকে আমি পাঁচ লাখ টাকা দেবো। হাজার হাজার বছর ধরে এটা থাকবে।
কি চলছে এটা বুঝতে হবে, এই উন্নয়ন হচ্ছে, রাজ্য চলছে, আপনি বলছেন উন্নয়ন হচ্ছে। দিদি সব শুনতে পাচ্ছেন, অভিনন্দন জানবেন আপনার রাজ্যের উন্নয়নের জন্য, আপনাকে অভিনন্দন। হাই, এত উন্নয়ন হয়ে গেছে যে বেকাররা চাকরি পাচ্ছে না, সারা রাজ্যে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। দিদির অনেক অবদান আছে, সাহিত্য ডিরেক্ট মানে ফুল দিদি একা উন্নয়ন করে দিয়েছেন।
ए देखो, अभी हमारा जगन्नाथ टेम्पल के बारे में बात करो।